সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোন জায়গা নেই দখল এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা মমতা আশ্রয়ে ব্যানার্জি কার্তিক ব্যানার্জি স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব। এবং ভাইকে এমপি টিকিট দেয়নি অর্থাৎ ভাগ বাটোয়ারা একটু কম পড়েছে তাই এসব কথা বলেছে আর বাবুল ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেল আপনি পিসি আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ঠগি পিসি তাই তো এখন দিদি নেই কিন্তু পিসি দিদি যখন ছিল আমি ছিলাম এখন পিসি তা এই ঠগি পিসির সম্পর্কে আপনি যা পারেন বলুন বিজেপির কথা তুলবেন না বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেব আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বলে বিজেপি ওই পরিবারকে চোর বলেছে এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন আগামীকাল এমন হাটা হাঁড়ি ভাঙবো আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না না এ তো ভাগ ভাগবারের গণ্ডগোল আর যখন নৌকা ফুটা হয় জল ওঠে না কেউ বাঁচাতে পারবে কেউ বাঁচাতে পারবে না এ তো ট্রেন ছেড়ে গেছে ট্রেন ছেড়ে গেছে বাংলায় ডবল ইঞ্জিন আসছে আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে দুদিন হয়ে গেল কোথাও কোনো প্রতিবাদ নেই কোথাও কিছু নেই মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় এটা মতুয়া সমাজের পিয়ার ঠাকুরদের পঁয়তাল্লিশ সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদীজি উনিশ সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন আইন করেছিলেন তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনর্বার ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন রাম মন্দির এটাও তিনি পূরণ করে দেবেন তাই মমতা ব্যানার্জির এই ফিতা গঙ্কাতে কেউ আর উঠবে না নিশ্চিন্ত থাকুন এবং পশ্চিমবাংলায় যে সংসদ আসন এবারে বিজেপি জিততে চলেছে তারপরে আমার তো মনে হয় দেড় বছর অপেক্ষা করতে হবে না অতি শীঘ্র বিধানসভার ভোট হবে এবং আমি শুধু আমার কর্মীদের বলবো যে তারপরে মাথা রাখতে বলব তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে বিজেপির এটা নীতির মধ্যে পড়ে না আপনারা একটু আমাদের কথা শুনুন বাংলাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করব আর রানাঘাট আমাদের দিয়েছে উড়িষ্যার এসিসে নীলগেম করেছে এসিসে রানাঘাটে আমরা বলেছি তৃতীয় ভোট চাইবো না চব্বিশ সাবুষ্ঠটা শুধু দেখে দেন রানাঘাট কীভাবে রানাঘাটে যাব উন্নয়নের ফলে ফুলে পল্লমুখ সুসজ্জিত করব বেকাররা বাড়িতে থাকবে না নারিকেল আল্লক্ষা থাকবে এবং সাথে সাথে যারা বাইরে আছেন